এটা এই যে কমোডের সাথে ম্যাচিং করা টপও নিতে পারো, অনেক ওয়াশরুমে দেয় ম্যাচিং করে কমোড বেসিন, এগুলো সব নিউ নামছে।
আচ্ছা, টপ কমোড বেসিন আপনারা দেখেন খুব সুন্দর সুন্দর টপ, সব নতুন টপ।
জি
এগুলো কি ইম্পোর্টেড নাকি দেশি?
না, এগুলো আমাদের নিজস্ব ইম্পোর্টের। ছোটোর ভিতরে যারা ওয়াশরুমে দিতে চায় কিংবা ডাইনিংয়ে জায়গা স্পেস কম তাদের কালেকশন।
খুব সুন্দর না? হুম হুম হুম
এটা আপনার এই যে পুরোটা একটা ডয়ার, আর এটার সাথে কল আপনার অ্যাডজাস্ট।
হুম হুম হুম
এটার ভিতরে আপনার পঁচিশ ছাব্বিশটার মতো কালার আছে। যে এটা আপনি যে টপ বলবেন ওই টপ দিয়ে দেওয়া যাবে, যে টপ বলবেন।
আচ্ছা, এটার ভিতরে সেলফ আছে না? এটার ভিতরে
জি, টু পার্টের এই যে অনেকগুলো ডিজাইনার আছে।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এগুলো গ্লসের ভিতরে আছে, ম্যাট কালেকশনও আছে না?
জি হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে আমরা চলে এসেছি সিরামিক বাতে। আর সিরামিক বাথ থেকে আজকে দারুণ দারুণ প্রোডাক্ট দেখাবো। দুই হাজার পঁচিশ সালে কিন্তু ডিসকাউন্টে প্রতিটা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে যত ধরনের আইটেম আছে, আইটেমগুলো কিন্তু তারা পাইকারি দামে সেল করে থাকে সারা বাংলাদেশে। কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ারও কিন্তু সুযোগটা আছে তাদের কাছে। আমরা কিন্তু এই মুহূর্তে কথা বলবো নাইম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আমাদের প্রথমে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের সঙ্গে আপনি যদি আপনার ইয়া সোনারগাঁ হোটেলে আসেন তাহলে আপনার হাতের বাম দিকে, আর কাটাবনে আসলে হাতের ডাইন দিকে পড়বে।
হুম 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 আচ্ছা, তো এটা আপনাদের একটু ভিতরের দিকে, তাই না?
জি, একটু ভিতরের দিকে, আপনি ইস্টার্ন প্লাজার অপর সাইডে, বাংলা হোটেল হাতিরপুল ইস্টার্ন প্লাজার অপর সাইডে আপনার দোকানের নাম সিরামিক বাথ।
আচ্ছা, ইস্টার্ন প্লাজার অপর সাইডে। আচ্ছা, কেউ যদি না চিনেন স্ক্রিনে নাম্বার দিয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে কোন প্রোডাক্ট দিয়ে শুরু করতে চাই?
এই যে আজকে আমাদের এই যে নিউ কিছু বেসিন নামছে, গোল্ডেন কালার টু পার্ট।
আচ্ছা, একদম গোল্ডেন কালারের নতুন কিছু বেসিন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
জি হ্যাঁ, জি এটা টু পার্ট।
আচ্ছা, এটা টু পার্ট না? আচ্ছা, এখানে অনেক ডিজাইন আছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, টু পার্টের এই যে অনেকগুলো ডিজাইনার আছে।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এগুলো।
জি
গ্লসের ভিতর আছে, ম্যাট কালেকশনও আছে না?
হ্যাঁ, এটার ভিতরে ম্যাট কালেকশন আছে।
এখানে আরো কিছু ডিজাইন আছে, আমি একটু দেখাই।
এটার ভিতরে আপনার প্রত্যেকটার ভিতরে তিনটা চারটা করে কালার আছে।
আচ্ছা, এই ধরনের ডিজাইনের কতগুলো কালার আছে আনুমানিক আপনাদের?
এগুলো ধরনের ডিজাইনের পঞ্চাশ ষাটটা কালার আছে।
পঞ্চাশ ষাটটা কালার আছে। এখানে আবার কি এগুলো প্রাইস রেঞ্জ কত থেকে স্টার্টিং?
জি, পঞ্চাশ থেকে ষাটটা কালার আছে। এগুলা আমাদের কাছে চোদ্দ হাজার পাঁচশো থেকে শুরু, পাঁচশো থেকে শুরু।
চোদ্দো হাজার পাঁচশো থেকে স্টার্টিং।
জি হ্যাঁ, এটা এই যে কমোডের সাথে ম্যাচিং করা টপও নিতে পারো, অনেক ওয়াশরুমে দেয় ম্যাচিং করে কমোড বেসিন।
আচ্ছা, এগুলো কি ম্যাচিং? আচ্ছা, টপ কমোড বেসিন আপনারা যদি ম্যাচিং প্রোডাক্ট চান এটা নিতে পারবেন, অথবা সেপারেট নিতে পারবেন।
জি হ্যাঁ, তারপরে যে একটা আছে, এটাও ম্যাচিং।
এখানে আছে, এটাও কিন্তু ম্যাচিং, তাই না?
জি, কমোড টপ, হ্যাঁ কালার, প্রত্যেকটা কালার গ্যারান্টি দিয়ে দেবো, দশ বছর করে কালার গ্যারান্টি দিয়ে দেবো এবং ঘষে দেখাই দেবো।
ওয়াও, দেখেন এটা কালার গ্যারান্টি আছে, দশ বছরের কালার গ্যারান্টি থাকবে। এই গোল্ডেন কালারের গ্যারান্টি থাকবে না?
হ্যাঁ, গোল্ডেন কালার গ্যারান্টি থাকবে। এটা গ্লেজি, ফাইভ ডি গ্লেজ।
দেখেন কত সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং প্রোডাক্ট, ঠিক আছে?
জি, প্রত্যেকটা গ্লেজি, আর প্রত্যেকটা প্রোডাক্টের আপনার গ্যারান্টি দিয়ে দেবো।
যে এটার সাথে ম্যাচিং কিন্তু। আচ্ছা, এইগুলা আপনার ঢাকার বাইরে নেওয়ার ক্ষেত্রে এটা যে রিস্ক থাকে, যেহেতু সিরামিকের প্রোডাক্ট নেওয়ার এই বহন কে নেবে,
রিস্কটা আমাদের, আর যাতায়াত খরচটা যে বহনটা ওইটা আপনাদের বহন করতে হবে কাস্টমার।
যাতায়াত খরচটা বহন করতে হবে।
জি জি
আচ্ছা, এখানে কিছু টপের কালেকশন আছে, তাই না?
জি, এগুলো সব নিউ নামছে।
এখানে দেখেন খুব সুন্দর সুন্দর টপ, সব নতুন টপ।
জি
এগুলো কি ইম্পোর্টেড নাকি দেশি?
না, এগুলো আমাদের নিজস্ব ইম্পোর্টের।
আচ্ছা, এগুলো সব কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট। আর টপের কালেকশন তো হিউজ আছে আপনাদের, তাই না?
জি জি, আপনার আমাদের কাছে দুই থেকে তিন হাজার টপ আছে, তিন হাজার টপ আছে।
দুই থেকে তিন হাজার ডিজাইনের টপ।
জি,
আচ্ছা, এগুলা স্টার্টিং প্রাইস কেমন, কত থেকে কতর মধ্যে?
এগুলো আমাদের আট হাজার পাঁচশো থেকে শুরু,
এটা হচ্ছে মানে ইয়াটা ইম্পোর্টেডগুলো।
ইম্পোর্টেরগুলো। আর দেশিগুলো আপনার বত্রিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো আছে।
এখানে দেখেন থ্রি পার্টের দুইটা বেসিন আছে, গোল্ডেন ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর। আর এগুলোর সাথে যে কলগুলো, এগুলো তো আলাদা তাই না?
জি, এগুলো আলাদা, ওয়েস্ট আলাদা, আপনার সব কিছু আলাদা কিনতে হবে। আর এইগুলোর ভিতরে আরো কালার আছে, সাত আটটা কালার আছে।
এগুলোর প্রাইস কেমন?
এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ওকে, এরপরে অবশ্যই আলোচনার সুযোগ আছে নাকি?
জি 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 অবশ্যই।
কথা বলতে পারবেন অবশ্যই। আচ্ছা, এখানে কিন্তু সুন্দর কিছু কমোড আছে, কমোডের উপর টপ দেওয়া আছে। আর এরপরে আমরা চলে যাই ওই সাইডে। ওই সাইডে কিন্তু দেশি কিছু কমোড আছে, দেশি কিছু বেসিন আছে।
এই যে দেশি বেসিন, জি দেশি বেসিন, হ্যাঁ তিনটা ডিজাইন।
হ্যাঁ, এটা তিনটা ডিজাইন না রাউন্ডের মধ্যে এক পার্টের।
জি, অনেকে এসে দেশি চায়।
এগুলো কত করে?
এটা পড়বে আপনার এগারো হাজার পাঁচশো থেকে শুরু, এগারো হাজার পাঁচশো থেকে।
এগারো হাজার পাঁচশো টাকা করে।
জি, এই যে স্কোয়ার শেপের এটা,
এরপর স্কোয়ার শেপের দুইটা আছে দেখেন, খুবই সুন্দর। এরপর আমরা কিছু ক্যাবিনেট বেসিন দেখে,
এই যে ক্যাবিনেট আপনার এটা আছে জায়গায় ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি এটা এক।
জি, এটার ভিতরে এই এই একটা আছে, এটা আপনার দুইটা ডয়ার, একটা পাল্লা এবং উপরে দুইটা ডয়ার আছে এই জায়গায়।
আর এটা উপরে পাটা আছে সিরামিক না?
জি, এটা সিরামিক।
হুম, ফুল সেট আপ।
আর এই জায়গায় লাইটও আছে, এলইডি লাইটের সিস্টেমও আছে, ফুল সেট আপ।
এটা সব পাবে না? এটা সব পাবে?
জি না, কল ওয়েস্ট আপনার আলাদা কিনতে হবে।
কল ওয়েস্ট আলাদা। ওকে, এরপরে এখানে এটার সাথে মনে কল থাকবে না?
জি হ্যাঁ, এটার সাথে কল ওয়েস্ট, এটার সাথে কল আছে অ্যাডজাস্ট করা।
আচ্ছা
এটাও সেম, উপরে দুইটা ডয়ার, নিচে দুইটা ডয়ার, একটা পাল্লা সব।
আচ্ছা, পুরোটা কিন্তু গ্লাস বডি, ঠিক আছে। এটা তো ওয়াটারপ্রুফ তাই না?
জি, পুরোটা গ্লাস বডি। জি, ওয়াটারপ্রুফ করা। তারপরে এই যে একটা আছে মার্বেলের।
আচ্ছা, এখানে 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 কিছু আলাদা বেসিন আছে দেখতে পাচ্ছেন ছোটোর ভিতরে, যাদের স্পেস ছোট ওয়াশরুমে তারা এগুলো ইউজ করতে পারবেন। এই ছোটোগুলোর প্রাইস কেমন?
জি, ছোটোগুলো আপনার চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা স্টার্টিং।
জি,
ঠিক আছে, আমি আবার বলতেছি আপনার আলোচনার একটু হলে সুযোগ আছে, আপনারা অবশ্যই ডিটেলসে কথা বলে নেবেন। এখানে কিন্তু আছে
এই একটা আছে জায়গা, এটা আছে আপনার বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি। ওকে, এটা কিন্তু মিররটা দেখেন অনেক বড় একটা মিরর।
জি, বত্রিশ ইঞ্চি। জি, আর এটা উপরে একটা মার্বেল, এটা মার্বেল।
আর এরকম একটা টপেরটা আছে মার্বেল,
আর এটা হচ্ছে যে পিভিসি বোর্ড, যেটা ওয়াটারপ্রুফ করা, এটার গ্যারান্টি দিয়ে দেবো দশ বছরের।
দশ বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটার ভিতরে আপনার আট দশটা কালারের আছে, যে যে কালার বলবে ওই কালার দেওয়া যাবে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এটাও সুন্দর। আচ্ছা, এগুলো প্রাইস সাইজ হয় কয়টা এগুলোর? এই সাইজের
এগুলো আপনার চব্বিশ ইঞ্চি আছে, এগুলোর ভিতরে দেশীয় আছে। আপনি এগুলো আমাদের কাছে আপনার বারো হাজার থেকে স্টার্টিং।
দেশীয় আছে না? মানে ক্যাবিনেট বেসিন বারো হাজার টাকা স্টার্টিং।
হ্যাঁ, বারো হাজার থেকে স্টার্টিং।
এখানে দেখেন ক্যাবিনেট আছে,
বারো হাজার থেকে আমাদের কাছে চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকারও আছে।
এটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
জি, এটা যদি আপনি দেশি মার্কেট টপ দিয়ে নেন তাহলে আপনার বারো হাজার টাকা পড়বে, কোটের টপ দিয়ে নিলে ষোলো সতেরো হাজার টাকা পড়বে এরকম।
হুম, আচ্ছা, এখানে এটা মার্বেল।
যে এটা মার্বেলের, এটা আবার মার্বেলের।
ওকে, এটা কিন্তু মার্বেল
এটার ভিতরে ফুল হোয়াইট কালার আছে, গোল্ডেন কালার আছে।
ছোটোর ভিতরে না?
জি, ছোটোর ভিতরে এটা চব্বিশ ইঞ্চি, এটা দেশি।
এটা দেখেন উপরের টপটা ম্যাট টপ।
যে এটা আপনি যে টপ বলবেন ওই টপ দিয়ে দেওয়া যাবে, যে টপ বলবেন।
আচ্ছা, এটার ভিতরে সেলফ আছে না? এটার ভিতরে
জি, এটার ভিতরে যে সেলফ আছে।
সেলফ আছে।
জি, এবং এই সাইডে একটা সেলফ আছে।
এটাও মোটামুটি ছোটোর ভিতরে খুব সুন্দর।
জি, তারপরে এই যে আপনার দুইটা টয়ের আছে,
হুম হুম হুম
একটা পাল্লা আছে,
আচ্ছা, তারপরে দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর,
ঠিক আছে। এই যে একটা আছে, এটা হচ্ছে যে হোয়াইট কালার, ওইটারই হোয়াইট কালারটা।
হোয়াইট কালার। আচ্ছা, ওকে, মার্বেল দিয়ে নিলে প্রাইসটা বেশি পড়বে, আর যেটা সিরামিকে এটা প্রাইসটা কম পড়বে।
ঠিক আছে। তারপরে আর হ্যাঁ, প্রাইসটা একটু কম পড়বে।
এখানে কিন্তু খুবই সুন্দর
তারপর আপনি যে একটা আছে, এটার ভিতরে আপনার পঁচিশ ছাব্বিশটার মতো কালার আছে।
এই একটা ডিজাইনের তো পঁচিশটা কালার, ঠিক আছে।
হ্যাঁ, পঁচিশটা মডেল, পঁচিশটা কালার আছে, ওয়াটারপ্রুফ করা।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ তাই না?
জি, প্রত্যেকটার গ্যারান্টি দিয়ে দেবে, সাথে দশ বছরের গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
আর একটা আছে আপনার গ্লাসের,
আচ্ছা, গ্লাসের ভিতরে কালার কয়টা হয়?
গ্লাসের ভিতরে দুইটা কালার।
দুইটা কালার হয়। এখানে দেখেন এই কালারটাও সুন্দর, উপরে একটা গ্লাস এবং পুরোটাই বডি অ্যালুমিনিয়ামের হেজিং করা আছে কিন্তু বডিতে।
জি, দুইটা কালার হয়। জি, উপরে এটা গ্লাস, এটা গ্লাস, ভিতরে কাঠ করা। জি, অ্যালুমিনিয়াম বেজিং করা।
এটারও দুইটা ডয়ার, একটা পাল্লা আছে এবং এই জায়গায় আপনার এলইডি লাইটের সিস্টেম আছে, এটার সাথে কল অ্যাডজাস্ট করা, আর দুই সাইডে দুটো পাল্লা আছে, ঠিক আছে।
হুম হুম কল অ্যাডজাস্ট করা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সিরামিকের, খুবই সুন্দর।
আর এই একটা আছে আপনার সিরামিকের, যে এটা সিরামিকের টপ দেওয়া, পুরোটা অ্যাডজাস্ট একটা টপ,
আচ্ছা, এই সাইডে কিছু ইয়ে আছে, টপ বেসিন আছে না সব, মানে ওয়ান পার্টের বেসিন এটা, তাই না?
অন পার্ট বেসিন। জি জি, অন পার্ট, টু পার্ট, আর এগুলো সব অন পার্টের বেসিন।
আচ্ছা, ওই সাইডে দেখাচ্ছি আমরা টু পার্ট, এটা হচ্ছে ওয়ান পার্ট। এটা স্কোয়ার আছে, রাউন্ড শেপ আছে, দেখতে পাচ্ছেন। এগুলো কি ওরকম প্রাইস নাকি?
যে যে কালার বলবে ওই কালার দেওয়া যাবে।
আচ্ছা, কিছু স্টোনের কালেকশন দেখি, তার আগে এখান থেকে আমরা এইগুলো একটু দেখাই যে
এই যে একটা আছে, এটা হচ্ছে যে আপনার চব্বিশ আঠাশ ইঞ্চি।
আঠাশ ইঞ্চি টপ চেঞ্জ করে নিতে পারবে, তাই না?
জি হ্যাঁ, টপ আপনি যেটা বলবেন ওই টপ দিয়ে দেওয়া যাবে।
আর এখানে আছে কিচেন হুড, ঠিক আছে?
কিচেন হুড, জি
যারা ভালো মানের কিচেন হুড চান, এখানে কিন্তু টাচ সেন্সর, তারপরে যে ভয়েস কন্ট্রোলও আছে না আপনাদের?
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল আছে, সব কিছু দেওয়া আছে।
ভয়েস কন্ট্রোলও আছে। আচ্ছা, ওই পাশে একটু দেখি আমরা
এই সাইডে আছে আপনার কিছু পাথরের বেসিন।
পাথরের বেসিন দেখেন, প্রতিটার সাথে হচ্ছে গ্লাস আছে, তাই না?
জি পাথরের, জি জি, প্রত্যেকটার সাথে আপনার গ্লাস আছে।
ওকে, এই সাইডে কিন্তু পুরোটাই পাথরের কালেকশন আমরা একটু দেখাই।
হ্যাঁ সব পাথরের।
তার আগে এই উডেনের মধ্যে একটা কালেকশন আছে, এটা একটু দেখাই।
এই যে একটা কালেকশন, এটা আপনার এই যে পুরোটা একটা ডয়ার, আর এটার সাথে কল আপনার অ্যাডজাস্ট করা।
হুম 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 আচ্ছা,
আর এটারও আপনি টপ যেটা বলবেন ওই টপ দিয়ে দেওয়া যাবে।
এইটা এটা অ্যাডজাস্ট করাই থাকবে, তাই না?
হ্যাঁ, এটা এটার সাথে অ্যাডজাস্ট করাই থাকবে।
ওকে, এরপরে এখানে
এই একটা আছে যে আপনার আঠাইশ ইঞ্চি।
খুবই সুন্দর দেখেন, এটাও টপ চেঞ্জ করে দেওয়া।
হ্যাঁ, এটারও আপনার টপ চেঞ্জ করে দেওয়া যাবে। আর এটা আপনার গ্লাসের উপরে, এটা গ্লাসের।
এটা হচ্ছে গ্লাস, ওকে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে একদম স্টোনের, আবার এখানে স্টোন বসানো আছে,
এটা স্টোনের, সম্পূর্ণ পাথর। জি, এটা সম্পূর্ণ পাথরের, এগুলো আপনার সব সম্পূর্ণ পাথরের।
সাউন্ড শুনলেই বুঝতে পারবেন।
জি, এটা সহ।
ফুল সেট এটা এবং এটা সহ না, এটা বাদে।
জি, কল আপনার ওয়েস্ট বাদে।
স্টোনেরগুলো প্রাইস রেঞ্জ কেমন যদি একটু বলতেন?
এগুলো আমাদের আপনার পঁচিশ হাজার থেকে শুরু, পঁচিশ হাজার থেকে শুরু।
পঁচিশ হাজার থেকে শুরু স্টোনের বেসিন।
জি, আপনার চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকাও আছে।
এই যে একটা ডিজাইন দেখেন, কালার আছে অসংখ্য, ডিজাইন আছে অসংখ্য, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে কালার আছে, প্রত্যেকটার ভিতরে পাঁচটা সাতটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের আছে।
ওকে, এখানে একটা স্কোয়ারের মধ্যে। তারপরে এটা কি লাইটিং জ্বলবে?
হ্যাঁ, এটা এই জায়গায় লাইট জ্বলবে আপনার, এই জায়গায় লাইটের সিস্টেম আছে, এলইডি লাইট জ্বলবে।
হুম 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 এই সাইডে আর কিছু টপের কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি আমি।
তারপর আপনার এই যে একটা, এটা এটা নিউ নামছে।
নিউ আছে ডিজাইনটা দেখেন, ছোটোর ভিতরে খুব সুন্দর না?
হ্যাঁ, ছোটোর ভিতরে যারা ওয়াশরুমে দিতে চায় কিংবা ডাইনিং এর জায়গা স্পেস কম তাদের জন্য।
হুম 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 খুবই সুন্দর।
এটার ভিতরে তিনটা চারটা কালার আছে, তিনটা চারটা মডেলের আছে।
তারপর এটাও কিন্তু খুবই সুন্দর।
তারপরে এই যে একটা আছে।
আচ্ছা, কালার গ্রেডিং আছে অনেকগুলো কিন্তু, ঠিক আছে? এই যে দেখেন গোল্ডেন কালার ভিতরে এখানে ওয়াশরুম অ্যাক্সেসরিজগুলো একটু দেখিয়ে দিই আমি।
জি জি
এখানে এগুলো সব washroom fittings, এগুলো কালার গ্রেডিং ম্যাচিং করে নিতে পারবে, তাই না?
হ্যাঁ, আর যারা ওই যে যারা এক্সট্রা মিরর চায়, মিরর আছে উপরের গুলো মিরর।
এখানে শাওয়ার প্যানেল আছে, মিরর চাই। এই উপরের সাইডটা পুরোটাই কিন্তু মিরর, একদম সেপারেট মিরর। এগুলো এক পিস দুই পিস যে কোনো পিস লাগিয়ে নিতে পারবে, ঠিক আছে?
জি,
এই কলগুলো দেখেন খুবই সুন্দর।
এগুলো হচ্ছে জায়গা বাথ মিক্সার।
আর এখানে ওয়াশরুমের অনেক আইটেম আছে, এগুলো ম্যাচিং করে ফুল ম্যাচিং নিতে পারবে কেউ যদি নিতে চায়, তাই না?
জি জি, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে দিতে পারবো।
আচ্ছা, তারপর কর্নারগুলো আছে, কর্নারে ওয়াশরুম ইউজ করতে পারবেন।
যে সেট মিলায় সেট নিতে চাইবে সেট ম্যাচিং করে দিতে পারবো।
আচ্ছা, তো এই ছিল মোটামুটি কালেকশন। আপনারা দু হাজার পঁচিশ সালে যেহেতু শুরুটা চলতেছে, অবশ্যই তো ডিসকাউন্ট দেবেন, তাই না, কাস্টমার যোগাযোগ করলে?
যে প্রত্যেকটার ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, আর যারা অনেকে আসতে পারে না, আসতে পারলে তো ভালো, আপনারা দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবে না তারা তো ঢাকার বাইরে প্রোডাক্ট অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবে, তাই না?
জি জি।
আচ্ছা, তো ভাই নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যারা আসতে চান সরাসরি এখানে চলে আসবেন, Address আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর যারা না চিনেন তারা নাম্বারে ফোন দিবেন না। যারা প্রবাস থেকে আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।